যদি আপনাকে কেউ WhatsApp-এর মধ্যে ব্লক করে দেয়, আপনি কিন্তু খুব সহজেই তার ডিপিটাকে দেখতে পারবেন। নর্মালি কি হয়, আমাদেরকে ব্লক করে দেওয়ার পর কিন্তু আমরা তার আর কি DP বা আমরা কিন্তু মেসেজটাও করতে পারি না। তো গাইজ, আজকের পর থেকে কিন্তু আপনার যে কারো কিন্তু ডিপিটা চেক করতে পারবেন, মানে যদি আপনাকে ব্লক করে দেয় আপনি তার ডিপিটা খুব সহজেই দেখতে পারবেন যে আসলে তার ডিপিটা কী আছে। ওকে, তো চলুন বন্ধুরা আজকে ভিডিওটা শুরু করি এবং দেখাই যে আপনি কীভাবে তার DP check করবেন, মানে প্রোফাইল ফটো চেক করবেন। চলুন ভিডিওটা শুরু করছি। তো আমি সিম্পলি দেখানোর জন্য চলে আসছি, আমাদের এখানে দেখতে পাবেন এই যে WhatsApp, এখানে ক্লিক করে ওপেন করছি। দেখুন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার WhatsApp-এর অ্যাকাউন্ট। দেখুন আমাদের ভালো করে দেখে নিন, এই হচ্ছে আমাদের কিন্তু WhatsApp অ্যাকাউন্টের DP, মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার অ্যাকাউন্টটা দিয়ে। ওকে, তো এখন আপনি কি করবেন, চেক করার জন্য চলে যাবেন এখান থেকে ডাইরেক্টলি আপনাদের ফোন থেকে যে একটা ওয়েবসাইট ওপেন করবেন, মানে যে একটা ওয়েব ব্রাউজারকে আমি অন করছি। এখান থেকে দেখতে পাবেন এই যে গাইস গুগলে সিম্পলি ক্লিক করে ওপেন করছি। তো আপনি এটাকে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কি লিখবেন, এখানে লিখে দেবেন জাস্ট SMICROT, S micro T লিখে সিম্পলি আপনি সার্চ বারে সার্চ দেবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আপনার সামনে বিভিন্ন রকম পোস্ট আসবে। তো সিম্পলি আপনি কী করবেন, এই দেখতে পাচ্ছেন শো করছে, আপনি এই পোস্টটাকে ক্লিক করবেন। ভালো করে আপনি দেখে নিন, জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনি সিম্পলি এই পোস্টের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, অথবা আপনি সার্চ বারে সার্চ করতে পারেন www.smicrot.info। এটা লিখলে কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনি এটা লিখে সার্চ বারে সার্চ করে দেবেন। আমি সার্চ করে দিলাম। দেখুন সার্চ করলে কিন্তু এই যে আপনার সামনে কিন্তু এরকম একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এই সার্চ একটা ক্লিক করে দেবেন। দেখুন সার্চ, এখানে আপনি ক্লিক করবেন, তারপর লিখে দেবেন WhatsApp, দিয়ে আপনি সার্চ বারে সার্চ দেবেন। তো গাইস এখানে কিন্তু বিভিন্ন রকম পোস্ট আসবে। তো আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে সিম্পলি আপনি এই লেখাটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে তারপরে আপনি ক্লিক করে দেবেন। তো যেমন আমি ক্লিক করে দিচ্ছি, ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি চলে আসবেন একদম নিচের দিকে স্ক্রল করে এভাবে দেখুন শো করছে, এই যে আপনি এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিই। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। প্রথমত কী করবেন, আপনি এই যে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি কান্ট্রি সিলেক্ট করে নিচ্ছি, যেমন ইন্ডিয়া। তারপরে আপনি তার ফোন নাম্বারটুকু লিখে দেবেন, মানে যে আপনাকে ব্লক করেছে। তো আমি এখান থেকে আমারটাই দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বার দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে ডাউনলোড নাও, সিম্পলি আপনি এটার উপরে জাস্ট একটা ক্লিক দেবেন। তো আমি ক্লিক করে দিই। তো গাইস এখানে আপনি কয়েক সেকেন্ড ওয়েট করার পর দেখতে পাবেন এই যে পুরোপুরি কিন্তু ডিপিটা এখানে শো করছে। আপনি চাইলে কিন্তু এটাকে ডাউনলোড করতে পারবেন ঠিক এখানটায় ক্লিক করে, এই যে সেভ DP. ওকে, তো আপনারা কিন্তু এইভাবেই আর কি যে কারোর DP আর কি চেক করতে পারবেন। যদি আপনাকে ব্লক করে দেয় তাও পারবেন, এবং আপনি চাইলে কিন্তু আরও অন্য কারো চেক করতে পারবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।